আসসালামু আলাইকুম, নোমান্স ল্যান্ডে আপনাদেরকে স্বাগতম। নিষ্ঠুর এই দুনিয়া কত কিছুই না দেখতে হয়। ভিডিওতে যে ব্যক্তিটাকে আপনারা দেখতে পাচ্ছেন, উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে শাহবাগ গোলচত্বরে পড়েছিল। শত ব্যস্ততার মাঝেও যেন এই মানুষগুলোকে দেখার জন্য কেউ নেই। ভাসমান মানুষগুলোর জন্য আমাদের ক্ষুদ্র যে প্রচেষ্টা, ইনশাল্লাহ চলমান থাকবে। আপনার আশেপাশে এমন কোনো ব্যক্তি থাকলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে জানাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওনার পূর্বে কী অবস্থা ছিল আর এখন বর্তমানে কী অবস্থা। আপনারা যদি এই ব্যক্তিকে কেউ চিনে থাকেন, তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে জানাবেন। আমরা চাই উনি যেন ওনার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আপনার আশেপাশে এমন ভাসমান মানুষ থাকলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে জানাবেন। এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।